মুক্তিযোদ্ধাদের কবরে কবর ভেঙ্গে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আগুন লাগিয়েছে এই এই ক্ষমতা দখলকারী সরকার এবং তাদের ক্যাডাররা। আপনি আর কি শুনতে চান? রাস্তার মধ্যে দাঁড় করিয়ে পঁচাত্তর বছর বয়সের মুক্তিযোদ্ধাকে চড় থাপ্পড় দিচ্ছে দালালের বাচ্চা রাজাকারের নাতিরা। এই দেশ আপনাদের, এই অকৃতজ্ঞ জাতি বাঙালি। আরো দুশো বছর গোলাম থাকা উচিত এদের। যান পাকিস্তানি প্রভুদেরকে ডেকে নিয়ে আসেন, গোলামি করেন আরেকবার, বুঝবেন স্বাধীনতা কাকে বলে, কারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। রাস্তায় ইট পাটকেল মেরে আর হিজবুত তাহরির বুলেট দিয়ে আমেরিকান চক্রান্তে ক্ষমতা দখল করা যায়, দেশ স্বাধীন করা যায় না। আপনারা যদি বলেন আপনারা স্বাধীন করেছেন, তাহলে আপনারা অন্য কোন শক্তির অনুসারী, আপনারা আগ্রাসী, আপনারা বাংলাদেশ দখল করেছেন। স্বীকার করেন সে কথা যে আমরা দেশ দখল করে ফেলি। পবিত্র সংবিধান বদলে দিতে চান আপনারা কারা?
নুরে নূর, আপনার মন্তব্য জানতে চাই।
কে আপনাদের ম্যান্ডেট দিয়েছে সংবিধান বদলে দিতে? আজকে মুক্তিযোদ্ধারা চিৎকার করে হার্ট হার্ট অ্যাটাক করে মারা যাবে, আপনারা হাসবেন, আপনারা হাসবেন, আপনারা অট্ট হাসি হাসবেন আড়ালে।
প্রথমত হচ্ছে যে জি।
আপনারা চিকেন রান চিবাতে চিবাতে আপনারা রাত্রেবেলা মদের গ্লাস খালি করবেন। চরিত্র দেখাতে আসবেন না চরিত্রহীন রাজনৈতিক দলেরা। কারো চরিত্র ঠিক নয় রাজনৈতিক দলের। আপনারা সবাই পরিশুদ্ধ হন। এখন যারা ক্ষমতা দখল করেছে তারা কোন রাজনৈতিক দলের? তাদের ইতিহাস নাই, তাদের গুম খুনের ইতিহাস নাই। আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের অভিভাবকদের ঘর থেকে তুলে নিয়ে গিয়ে চোদ্দই ডিসেম্বর এক রাত্রে শত শত বুদ্ধিজীবীকে হত্যা করার ইতিহাস আমরা ভুলে গেছি। কারা করেছে আমরা জানি না। আপনারাই তো ক্ষমতা দখল করেছেন, এবং যারা ক্ষমতা দখল করেছে তাদের পদলেহন করছেন আপনারা।